কলাডি নিয়ে বেসন লাগতেছে, বেলটা ডুবু ডুবু হারতাছে, একটা মানুষ কামের মধ্যে নাই। বোমা, উই বোমা, এই যে ওঠ, এই ভাইও, কলাডি উড়াই দাও, কলা
रुको जरा।
ঠিক বলেছ,
আব্বা কি কোন
কলা উড়াই দাও, কলা কলা কলাডি উড়াই দিতা।
কি কইছুন? ও গলার ধরতাম।
দেহ দেহ মানুষ মানুষ।
আব্বা আনে গলার ধরার কইছুন ক্যা?
কি একটা আতঙ্কের মধ্যে আমি ঘুরে গেছি গাড়ি আজকা।
ঠিক বলেছ,
কলাডি উড়াই দিতা নু সাইকেল। তোমার হরি কো?
হা হা হা।
কি কইছুন একটু জোরে কোন।
তোমার হরের পরিবার, তোমার হরি কো?
আব্বা আনে আমার লগে এটা লালসি মানা করার ফাইন, আনে কি কইবেন জোরে জোরে কইন, মুহারে বেঙ্গান কে লিগা।
আমি মরি না কে? তোমার হরি কো?
কি কইছুন?
তোমার হরি কো? হরি।
গরি গরি দেখি কথা নেই না, আপনি বাজারে যাবেন যান।
ঠিক বলেছ।
গরি লাগাই বাজারে যান লাগবেন নে, এ পুরা বসে তো ডগ।
আমারে কয়েকজনে স্যান্ডেলটা বাইরে না কে? আমি বিয়া হরাইছি দেখিয়া।
হ্যাঁ কি কোন একটু জোরে জোরে কোন না জানো না আমি কান্দা একটু কমুনি, লায় লায় কথা কয় মুহারে বেঙ্গায় বেঙ্গায়া জোরে জোরে কোন।
শালার ঘরের বেকার চত্রে কইছি তোরা আমি শনির শরীরে বিয়া হরাইম না, হ্যাঁ যাইরা করে লই পড়েছে ইয়ার শরীরে বিয়া।
আব্বা এ বয়সে আনে বিয়া করতাম, আনে না বেডি আছে জলাস্তা একটা বেডিতে বিয়া করবার চাইতো। আব্বা তো রাগ দেয় শুন ক্যা?
এই কইরে তুই দাঁড়ালে আমার জবরতে যা।
কিসে এত হুরুসুলটা কি আর বাড়ি?
কই এবার
আম্মা আব্বা বলে বিয়া করতো আর একটা।
কিসে
কইছি গলাটি উড়াই দে, কইছি তোমার হরিরে ডাক দোকান বিয়া হরতাম।
তুমি বউ মারে কে কও জানো না কান্দা শুনে না যে তুমি আমার ডাক দিতালা না?
কি কইছুন আরেকবার কোনছে? ও আনে ভাবছেন আমি কান্দা শুনি না, আমার বিরুদ্ধে একার খেলে লাগতেছুন।
বড় হুনো একবারে এক ঘন্টা ধরে আলাপ করতেছে, কিছু বুঝোই না।
কি বুঝলাম না, আনে জামাই কইতেছে আরেকটা বলে বিয়া করব, তো বিয়া করে দেন আরেকটা। কোন বিয়া করে দেন না দেখে কি বা কান্দাছে।
এ হইছে তো, কলা লয়ে যাও বাজার।
আমি কেন মরি না?
এরম মানুষ এরম মানুষ আনে ভাই রে।
আমার সেরার আর একটা ব্যাকরণ লাগবো বুঝছি আমি।
কি কইছেন? কি?
তোমারে কইছি না, কইছি হইতে থাও গা।
আচ্ছা হইতে থাকতাম।
এটা কি শুনলা?
মাথার নিয়ে এটা অনলাইন তামাশা তোরা ইয়ে দেখছ হুতাটা কিবা বুঝাল।
যাও যাও ভিতরে যাও। এটা আরামটা যায় লিগা বুঝছে।
কি কইতেছুন আব্বা?
এই আমার বগল বউ হারা নাহলে গুলো আমি বউ ছাড়ে দেব,
আর বাইগান।
তুমি ঠান্ডা হও নি, ঠান্ডা হও।
টাইট ছাড়ে দেব তোমার টাইট।
ও ঠান্ডা পানি খাইতাম তা আমি লই আই.
কান্দা না তুমি কান্দলে আমারে কান্দা।
No, no.
মাদার করে আমি
বৌমা তুমি যাও গা, তোমার হরে একদম রাগ উঠতে আছে বহুত, যাও।
আমি যে আমাকে বাচ্চা তোরা থাক,
আব্বা এনে তো রাগ দেয় তা শুন কে
এনো থাকলে আমি পাগল হয়ে যাই, আমি বাইর থাকলে ফুট বাহর ফুট বাহরে বসে নাহলে আমি বাইর থাকলাম না।
আমার পুতেরে খবর দিতেছি, যাও কামো গেছে আয় লোক সারা। বৌমা যাও নি ভিতরে যাও, ভিতরে যাও।
কি কইছেন আম্মা?
সংসারের ভিতরে একটা বালা অশান্তিত পড়ছি, কি যে বয়রা বউ লই আইছি বাড়িত, আমার তো আর সহ্য হইতাছে না, কি যে করাম, উপায় একটা করন লাগবো।